Hello everyone, welcome my channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকবার একটা কমন জিনিস যে সাহস করা, অর্থাৎ কি আমি সত্য বলার সাহস করি, সে ভিতরে আসতে সাহস করে। যখন আমরা বাক্যের ক্ষেত্রে এই যে সাহস করা বা সাহস করি এই বিষয়টা দেখব, তখন আমরা ইংলিশের ক্ষেত্রে ডেয়ার টু ব্যবহার করব। ডেয়ার টু অর্থাৎ সাহস করা। ওকে, তাহলে এখানে বাক্যগুলো গঠন কেমন হবে দেখো, আমি সত্য বলার সাহস করি, তাহলে subject I, I dare to, I dare to, আমি সাহস করি। কিসে সাহস করি? বলার জন্য, টু স্পিক, অর্থাৎ ডেয়ার টুর পরে আমরা যে ভার্বটা, যে ক্রিয়াটা পাবো সেই ক্রিয়াটা বসাবো। এখানে বলা speak, speak, I dare to speak, আমি বলার সাহস করি। কি বলার? না সত্য, the truth. Okay, the truth, আমি সত্য বলার সাহস করি, আমি সত্য বলার সাহস করি। তারপর কি, সে ভিতরে আসতে সাহস করে। একইভাবে আমরা কি করব, সে অর্থাৎ হি অথবা সি ব্যবহার করতে পারি, হি অথবা সি যে কোনো একটা ব্যবহার করব। এবার কি, এই যে ডেয়ার টু, ডেয়ার থেকে এখানে এস যুক্ত হবে কেন? কারণ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তারপরে যে ভার্বটা বসবে সেই ভার্বটা শেষে এস বাই এস যুক্ত করব, সেটা শুধুমাত্র প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। এটা কিন্তু মনে রাখতে হবে। প্রত্যেকবার কিন্তু আমরা এই যে সাবজেক্টের পরে যে ভার্ব বসাবো তারপরে এস বাই এস বসাবো শুধুমাত্র প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, অন্যবারে কোনো বসানো যাবে না, কোনো কোনো ভার্বে বসানো যাবে না, শুধুমাত্র প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। তাহলে কি, she dares to, সে সাহস করে। ভার্ব কোনটা? আসা, আসতে, তাহলে কাম, আসতে সাহায্য করে। কোথায়? ভিতরে, ইন। তাহলে he or she dares to come in. Okay, আমাদের কাজটি করার সাহস ছিল। এখানে একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি কি, সাহস তো দেখতে পাচ্ছি, অতিরিক্ত কি, এই যে ছিল, অর্থাৎ কি ছিল পাস্ট টেন্সে। ওই জন্য আমরা কি করব, এই যে ডেয়ারটাকে ডেয়ার্ড পাস্টে বসাবো। কিভাবে? আমাদের, we Dare to, we dare to, আমাদের সাহস ছিল কি কাজটি করার। তাহলে কি এবার ভার্ব কোনটা? এই যে করার, টু do, to do, করার, কাজটি, the work. Okay, the work. করার সাহস ছিল আমাদের কি না কাজটি, the work. ওকে, তারপর কি, সে আমাদের টাকা খরচ করতে সাহস করেছিল। একইভাবে ওটা ছিল, এটা করেছিল, অর্থাৎ দুটো কিন্তু পাস্ট টেন্সে, হ্যাঁ অতীতে। আমরা একইভাবে আমরা কি করব, সে, she dared to, এখানে পাস্ট টেন্স আমরা করলাম, ডি যুক্ত করেছি যেহেতু ই আছে শেষে, she dare to, সে সাহস করেছিল। কিসে সাহস করেছিল না খরচ করা, স্পেন্ড। এই যে স্পেন্ড বলতে খরচ করা বা ব্যয় করা। আমার টাকা কি খরচ করার সাহস করেছিল না আমার টাকা খরচ করার সাহস করেছিল। তাহলে she dare to, সে সাহস করেছিল, টু এখানে তারপরে স্পেন্ড বসালাম, সে খরচ করেছিল। She dare to, সে সাহস করেছিল, স্পেন্ড খরচ করার, আমার টাকা, my money. Okay, MONEY, MONEY। Okay, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে বিষয়গুলো বুঝে বুঝে ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে ভালো করে ব্যাপারটা বুঝে নিতে হবে। কেন? কারণ আমরা যদি বিভিন্ন গঠনে বুঝে বুঝে চেষ্টা করি তাহলে কি নতুন নতুন বাংলা বাক্য সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। দেখো এই ডেয়ার টু দিয়ে আমরা কিন্তু হাজার হাজার বাংলা বাক্য তৈরি করতে পারবো। জাস্ট আমাদের সাহস শব্দটা থাকলে, সাহস করা বা সাহস করি বা সাহস করেছিল, হ্যাঁ এই শব্দগুলো যখন আমরা দেখতে পাবো বাংলার ক্ষেত্রে তখন সুন্দরভাবে এইভাবে ট্রান্সলেট করতেও সক্ষম হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.